কি রান্না করবো গো? টাটা। সাবধানে যেও। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। বরকি বেরিয়ে গেল কলেজে, আর ছুটকি এখানে মন খারাপ করে শুয়ে আছে। ছুটকির মন খারাপ হচ্ছে, ছুটকির ফোনটা নিয়ে বরকি আজকে কলেজে গেছে, কারণ তোমাদের দাদাভাইয়ের ফোনটা খারাপ হয়ে গেছে, তাই বরকি ওর ফোনটা ওর বাবাকে দিয়েছে। কিন্তু কলেজে যাচ্ছে যেহেতু বাইরে, একটা ফোনের তো দরকার, তা ছুটকির ফোনটা নিয়ে গেছে। আর আমার ফোনটা যে আমি দেবো, ছুটকির ফোন দিয়ে ব্লগ করতে পারতাম সারাদিনে, কিন্তু আমার ফোনটা থেকে থেকে খালি বন্ধ হয়ে যাচ্ছে। কদিন ধরে দেখছো না যে ভিডিও দিতে এত দেরি হয়ে যাচ্ছে, ফোনটা খুব ডিস্টার্ব করছে, যখন তখন ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে। অনেক সময় ক্যামেরা চালু করে কাজ করছি, এটা করছি, ব্লগ শ্যুট হচ্ছে না, এরকম একটা সমস্যা হচ্ছে। যার জন্য আমার ফোনটা রিস্ক নিলাম না যে ওকে দেবো, বন্ধ হয়ে যেতে পারে। তা ওই জন্য ছুটকির ফোনটা দিয়েছি, তাই ছুটকির মনটা একটু খারাপ। ফোনটা এখন এমন হয়ে গেছে যে মানুষের সত্যি খুব দরকার। তা যাক, ঠিক হয়ে যাবে আজকালের মধ্যে। চেষ্টা করছি ওকে একটা ফোন করে কিনে দেওয়ার, তা কিনে দিলে ঠিক হয়ে যাবে। বাড়িতে থাকলে অসুবিধাটা হতো না, যেহেতু কলেজে যাচ্ছে তো রাস্তার ব্যাপার। চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে সারাদিনে, অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো।
আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, টান দিলে আসবো।
তোমার ওই চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো,
সব কথা রাখবো,
তোমার
তোমায় আমার মাথায় তুইলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
আমি বলবা সব কথা রাখবো। ছুটকির সাথে মজা করছিলাম, ছুটকি গান শুনছে, তাই জন্য একটু মজা করে নিলাম। একটু কাজে হাত দেবো ভাবছি, বিছানা চাদরটা পাল্টাবো, তাই চাদর খুঁজতে এসেছি। জামা কাপড় ভিড়ে আর খুঁজে পাচ্ছি না, তো চাদরগুলো সব ডিসকালার হয়ে গেছে, তাই কি করবো, তাই একটা চাদর বের করে নিলাম। এই চাদরটাই ভাবছি আজকে পাতবো। সাদা চাদর ভীষণ ভালো লাগে, আমি সাদা ভীষণ ভালো লাগে। আর সাদা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ফেভারিট কালার, কিন্তু আমার সাদার কালারটা ফেভারিট না, কিন্তু বিছানার চাদর আমার সাদা ভীষণ ভালো লাগে। তো চলো তাহলে পেতে নিই চাদরটা। তো ছুটকির সাথে মজা করতে করতে চলে আসলাম কাছে, কাজকর্মতে হাত দিয়ে দিলাম। তো কথা অনুযায়ী চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছি। আর চাদরটা পাতার পরে কেমন লাগছে দেখতে অবশ্য কমেন্ট করে একটু জানিও, হ্যাঁ। আর বরকি তো কলেজে বেরিয়ে গেল, ছুটকির আজকে কোনো ক্লাস নেই, ও বাড়িতেই আছে। তো বরকির কলেজে তোমাদের দাদাভাই দিতে যায়, কারণ অনেকটা দূর আমাদের এখান থেকে, প্রায় হাতিবাগানের ওখানে। হাতিবাগানটা ফেলে গিয়েও ওর কলেজ। তো যাওয়ার সময় ও দিয়ে আসে, আসার সময় ও বন্ধুদের সাথে চলে আসে। যাওয়ার সময়টা যেহেতু একা, তাই তোমাদের দাদাভাই দিয়ে আসে। বরকিকে দেখে না ভীষণ ভালো লাগে। এই যে কলেজ, স্কুল, স্কুল লাইফটা শেষ হয়ে গেল, এবার কলেজ। বরকি কিন্তু একদম কলেজে ভর্তি হতে চায়নি বন্ধুরা, জানো তো। কারণ এই যে 4টে বছর, বলছে মা 4টে বছর আমি কলেজে থাকবো, তার থেকে তুমি আমাকে একটা কোনো কোর্সে ভর্তি করে দাও, আমি সেখান থেকে নিজেকে ঠিক মতন তৈরি করে চাকরি বাকরির দিকে যাই। তা আমি বললাম কি কোর্সে তো ভর্তি হবে, ঠিক আছে ভালো কথা, কোর্সে ভর্তি হবে, সে নয় কোর্সে ভর্তি করা যাবে, সেই কষ্ট মষ্ট করে যে করে হোক তোমাকে কোর্সে ভর্তি করে দিলাম, কিন্তু পড়াশোনাটা তো তোমাকে চালু রাখতে হবে। তা বলছে মা কলেজে 4টে বছর, 4টে বছর আমাকে ওখানে দিতে হবে। তা আমি বললাম 4টে বছর দাও না, দেখতে দেখতে তো বছর ঘুরে যায়, তুমি কলেজটা কমপ্লিট করো, কলেজটা করো, ইউনিভার্সিটি যাও, এগুলো আমার স্বপ্ন। কারণ আমি এগুলো পারিনি, তোমার বাবা এগুলো পারেনি, সে যে কোনো কারণে, পরিস্থিতির কারণে হোক কি অন্য কোনো কারণে হোক, কিন্তু আমাদের স্বপ্ন তোমাদের থেকে আমরা পূর্ণ করব। এই যে তোমরা স্কুল যাচ্ছ না, যাচ্ছি আমরা স্কুল, তোমরা কলেজ যাচ্ছ না, যাচ্ছি কিন্তু আমরা। তোমাদের দিয়ে আমরা নিজেদের জীবনটাকে উপভোগ করছি। তা মা এই ছোটো ছোটো আনন্দগুলো জীবন থেকে চলে যেতে দিস না, পড়াশোনা পড়াশোনাও হবে, একটু আনন্দের মধ্যেও থাকবি। এই যে লাইফটা, এই লাইফটা সব থেকে ভালো, কারণ এর মধ্যে কত ছোট ছোট আনন্দ সব কিছু জড়িয়ে রয়েছে। এই যে কলেজে যাওয়া, কত নতুন নতুন বন্ধুদের সাথে আলাপ হওয়া, নতুন নতুন মুখ চিনতে পাওয়া, নতুন নতুন অভিজ্ঞতা হওয়া, এগুলোর মধ্যে একটা ছোটো ছোটো আনন্দগুলো লুকিয়ে থাকে, যেগুলো তুই করবি, আমরা উপভোগ করব। এই যে যেমন তো তোমাদের দাদাভাই এসে বলছিল, আগামীকাল ও যখন কলেজে দিতে যায় ওকে, কলেজে যখন বরকি ঢুকে গেছে অনেকক্ষণ বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থেকে আমাকে ফোন করলো, ফোনও করলো, ভিডিও কলিংও করলো। তো আমি বললাম কী হলো, তুমি দাঁড়িয়ে আছো এখনও? বলছে কি যে সব ছেলেমেয়েরা কলেজে ঢুকছে তো মনে হচ্ছে কি যে আমিও মনে হয় কলেজে চলে যাই। মানে এই যে জিনিসগুলো আমরা কোনো কারণে জিনিসগুলো করতে পারিনি, আমি পারিনি, আমার বাড়িতে অনেক রকম সমস্যা ছিল, কারণ আমার বাবা ছিল না, মা একা পেরে ওঠেনি দু ভাই বোনকে এইভাবে মানুষ করতে। সে ঠিক আছে, কিন্তু ইচ্ছে তো অনেক কিছুই ছিল। ভেবেছিলাম ভালো করে পড়াশোনা করে যে করে হোক কলেজ টলেজগুলো করবো, একটা ভালো চাকরি করব, নিজের একটা আলাদা লাইফ হবে, কিন্তু সেটা তো আর হলো না। সব স্বপ্ন তো আর সবার পূর্ণ হয় না। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আমার শাশুড়ি মা অনেক চেষ্টা করেছিল, মিথ্যা কথা বলে লাভ নেই যে না তোমার দাদাভাই কষ্টের জন্য পড়তে পারিনি। হ্যাঁ কষ্ট ছিল, কিন্তু আমার শাশুড়ি মা অনেক চেষ্টা করেছিল, কিন্তু তোমাদের দাদাভাই পড়াশোনাটা ঠিক মতন চালু রাখতে পারেনি। কিন্তু এখন সে বুঝতে পারে যে কতটা ভুল সে করেছে। সেই সময়টা বন্ধু বান্ধব খেলাধুলা এইসব নিয়ে সে ব্যস্ত হয়ে গেছিলো, সেসব নিয়ে সে মেতেছিল। কিন্তু এখন যত বয়স হচ্ছে তত সে বুঝতে পারছে যে এগুলোর কত দাম। পড়াশোনার বিকল্প কিছু হয় না, আর পড়াশোনার কোনো শেষও হয় না, তাই না বন্ধুরা?
রান্নাঘরে চলে আসলাম, রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে ঘুনুর মাংসটা সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। আর এখানে উচ্ছে দেখো কেটে নিয়েছি, আর মাংসের জন্য একটু আলু পেঁয়াজ রসুন যা যা লাগে কেটে নেবো। আজকে বেশি কিছু করব না, মাংস করব, মুরগির মাংস করব আর উচ্ছে আলু ভাজা করব। চলো দেখতে থাকো।
তো দেখো উপরে কাজকর্ম সেরে নিচে চলে আসলাম, রান্না তো বসিয়ে দিয়েছি। তা এদিকে উচ্ছে টুচ্ছেগুলো কেটে নিলাম, কেটে নিয়ে মাংস আর উচ্ছে ভাজাটা করে নেবো আজকে। তো বন্ধুরা যেটা বলছিলাম, বলতে বলতে স্টপ হয়ে গেলাম। যাই হোক, ফোনে কিছু আওয়াজ আসে, আমার দোকানের ফোনপে এটা আমার ইয়ের সাথে আমার ফোনে খোলা, তো ওই পয়সাটা যখন ঢোকে তখন মেসেজটা দেয়, একটু বেজে ওঠে, তাই একটু ইগনোর করবে। আর সত্যি কথা বলতে আমার খুব স্বপ্ন ছিল আমার মেয়েরা কলেজ টলেজগুলো করবে, একটা ভালো জায়গায় ওরা পৌঁছাবে। কারণ ওর পিসিকে আমি দেখেছি, আমার তো একটা মাত্র ননদ,
আমার ননদকে আমি দেখেছি হাজারো কষ্টের মধ্যে ও কিন্তু ওর পড়াশোনাটা চালিয়ে গেছে। পড়াশোনা চালিয়ে ওর যে কষ্ট করাটা আজকে সার্থক হয়েছে। আজকে ও কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে, হ্যাঁ ওর বিয়ে হয়ে গেছে, নিজের পায়ে দাঁড়িয়ে একটা ভালো জায়গায় চাকরি করছে, এত ভালো জায়গায় রয়েছে। ও আমাদের এখানে থাকে না, ও চলে গেছে ব্যাঙ্গালোরে চাকরি নিয়ে, ব্যাঙ্গালোরে থাকে, মোটামুটি ভালো চলে যাওয়ার মতন উপার্জন করে। কেন ব্যাঙ্গালোরে তো তোমরা জানো, যারা যারা চাকরি ক্ষেত্রে তোমরা গেছো বা তোমাদের রিলেটিভরা আছে, তোমরা জানো যে ব্যাঙ্গালোরে কীরকম হালে খরচা। আমাদের এখানকার জিনিসের যে দাম তার ওখানে তার ডবল। তো সেইভাবে রোজগার ওখানে করতে হয়, যার জন্য ওখানে ওর ওখানেই রয়ে গেছে। তো ওখানে ফ্ল্যাট, বাড়ি, গাড়ি ও সমস্তটাই আস্তে আস্তে করে উঠেছে। তো এই যে কষ্টের দাম একটু দেরি হলেও হয়, আমি মনে করি পরিশ্রমের ফল আছে। তাই মেয়েদেরকে একটু বোঝাই যে যতই যাই করো পড়াশোনাটা করে নিজেদের পায়ে এগিয়ে যাও। হ্যাঁ, ছুটকিটা একটু বদমাশি করে, ছুটকিটা একটু বদমাশ, কিন্তু তবুও চেষ্টা করে যাই মেয়েগুলো যাতে একটু ঠিকঠাক করে চলে নিজের জীবনে।
এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে সব আমি এইগুলো কেটে নিয়েছি। এবার বসিয়ে দেবো মাংসটা।
তো পরের বাড়িতে যাবে, নিজের মতন স্বাধীনতাভাবে নিজের জীবনটা কাটাবে। আমি ওদেরকে সবসময় বলি কি যে ধরো তোমার বাবা মায়ের তো বয়স হচ্ছে বা বয়স হবে যখন, তখন তোমার ইচ্ছা অনুযায়ী তোমার যদি কোনো সমস্যা হয় যে না আমার বাবা মাকে আমাকে এটা করতে হবে কি আমার আপনজনদেরকে এটা করে দিতে হবে, নিজের রোজগারটা খুব দরকার। নিজের রোজগার থাকলে তোমাকে কারো মুখের দিকে তাকাতে হবে না। তা বলে তুমি কি কাউকে অমান্য করবে? না, করবে না। সবাইকে কিছু দিতে গেলে ধরো তুমি শ্বশুরবাড়িতে গেলে, এবার সেখানেও যদি তুমি নিজের পছন্দ অনুযায়ী কিছু একটা কারোর জন্য করতে চাও, তার জন্য তোমার নিজের আর্নিংটা খুব দরকার। তা সেই জন্যই আমি ওদেরকে সবসময় বুঝিয়ে চলি, মা তো সবসময় ছেলে মেয়েদেরকে সঠিক পথটা দেখানোর চেষ্টা করি। তারপরে এবার যা আছে কপালে সেটা হবে, এর বেশি তো আর কিছু হবে না। তা এইভাবেই বরকির কলেজে ভর্তি হওয়া, বরকি আস্তে আস্তে কলেজ করছে। ও যদি 4 বছর পরে মনে করে যে কোনো কোর্স করবে, অবশ্যই করতে পারে। আমরা যতদূর পারবো চেষ্টা করব ওকে করানোর জন্য। আর ছুটকিটার কথা বলছি, ছুটকিকেও বলেছি তোর যেটা ভালো লাগে তুই সেটা বলবি আমাকে, যে মা আমার এটা করতে ভালো লাগছে, আমরা একটু ভাবনা চিন্তা করে তোমাকে সেই পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, কিন্তু নিজেদের পায়ে তোমাদের দাঁড়াতে হবে। তো এই ছিল মেন কথা। তো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও যে দিদিভাই তুমি ভুল বলছো কি সঠিক বলছো। কারণ দেখো, ছেলে মেয়েরা বড় হলে একটু নিজেদের ইচ্ছে মতন চলার চেষ্টা করে, করুক, সেটা কোনো খারাপ কথা না। নিজেদের ইচ্ছা মতন নিজেদের মতামত জানানো সেটা সঠিক, মানে ঠিক, কিন্তু বাবা মায়ের কিছু কথা তাদের শুনতে হয়। বাবা মায়ের কিছু কথা শুনে চললে জীবনে পথটা সহজ হয়। তা আমি এটাই মনে করি। তা অনেক কষ্ট করে তো ছোটোর থেকে বড় হয়েছি, যার জন্য এগুলো বুঝতে পারি আমি।
মশলাগুলো করে নেবো। এই পাশটা দিয়ে কালো কালো লাগছে ক্যামেরাটা, এই জানলার আলোটা পড়ছে। তো আদা রসুনটা বেটে নিই, আলুটা ভেজে নিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে অবশ্য, বেশি দেরি হবে না আজকে, কারণ বেশি কিছু তো নেই, শুধু মাংস ভাত করতে আর কতক্ষণ লাগে। একবার জামা কাপড়গুলো মেলে আসলাম, একদিন তুলে আসলাম, আবার মেলে আসলাম, আবার তুলে আসলাম। ঝিরি ঝিরি বৃষ্টি, আবার যখন তুলে এবার নিচে এসেছি, এখন আবার বৃষ্টি নেই, এখন আবার রোদ উঠেছে। এই তো হচ্ছে, হাফ শোকাচ্ছে হাফ শোকাচ্ছে না।
তো এদিকে দেখো মাংসের আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, যেরকম মশলা যা মাংসতে দেয় সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা করে নিচ্ছি। তারপরে কি হয়েছে, এই যে মাংসটা আমি যে করছিলাম তোমাদেরকে বলি, এই মাংসটা করতে করতে উচ্ছে ভাজাটা হয়েছে, মাংসটা করতে করতে আমার গ্যাসটা গেছে শেষ, আর এক্সট্রা গ্যাস তোলা ছিল না, কারণ এক্সট্রা গ্যাস তুলবো যে গ্যাসটা বুক করেছি আজকে নেই নেই করে 10-15 দিন হয়ে গেল, 15 দিন তো হয়েছেই। গ্যাস আমাদের এখানে ভীষণ অসুবিধা হচ্ছে, দিয়ে যাচ্ছে না। তাই যাই হোক গ্যাসটা শেষ হয়ে গেছে। এবার মাংসটা সবে ফুট ধরেছে, মানে জলটা দিয়ে সবে বসিয়েছি, কী করবো কী করবো। তো যাই হোক পাশের বাড়ি এক দিদি আছে, তার বাড়িতে গিয়ে মাংসের ঝোলটা ফুটিয়ে নিয়ে আসলাম। তারপরে গ্যাসটা চলে এসেছে, গ্যাসের ওখানে ফোন করলাম, ওরা গ্যাসটা দিয়ে গেল।
চা বসিয়েছি, তোমার দাদাভাইকে চাটা দিয়ে দেবো। আজকে শুইনি, জেগেই ছিলাম, একটু টিভি দেখছিলাম, তারপরে উঠলাম, ওটা একটু কাজকর্ম ছিল সেগুলো করলাম, করে তারপরে চা বানাতে আসলাম। এবার চাটা দিয়ে দেবো। রাত্রে কি রান্না করি দেখি।
তো দুপুরের পর আর দেখা হয়নি, সোজা চায়ের এখানেই চলে এসেছিলাম। তো চাটা নিয়ে যাই, চাটা একটু খেয়ে নিই।
আমি একটুখানি চা নিয়েছি,
আমি একটু অল্প করে নিয়েছি, তোমার দাদাভাইয়ের জন্য নিয়ে গেছি, দুজন মিলে খেয়ে নেবো।
করছি। কম্পিউটার ছুটি হয়ে গেছে, চলে আসবে এখন।
তারপরে তোমার দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে আমি গেলাম দোকানে, কিছু জিনিস আনার ছিল যেগুলো এনে রাখলে একটু সুবিধা হয়, তা সেগুলো নিয়ে এসে গুছিয়ে নিয়ে রান্না বসিয়ে দিলাম। রুটি করবো আর ডিম আলু কষা করবো। তা বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, তোমাদের নিজেদের মতামত জানিও।
আর যদি ভালো লাগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে ভিডিওটা দেখো, পুরোটা দেখো, স্কিপ করো না কেউ। হ্যাঁ, সবাই মিলে পাশে থেকো, একে অপরের পাশে থাকি, দিয়ে এইভাবে হাত ধরে এগিয়ে যাই। একে অপরকে সাপোর্ট করে এগিয়ে গেলে সবাই সবার লক্ষ্যে আশা করি পৌঁছিয়ে যাবে। এই ছিল, তোমাদের ভালোবাসাটা আমাদের খুব প্রয়োজন, তোমাদের ভালোবাসার আমাদেরকে দিও, আর তোমাদের এই দিদিভাইটার পাশে একটু থেকো। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।